নমস্কার, আমি গণেশ ভট্টাচার্য চন্দননগর থেকে, পেশায় একজন হস্তশিল্পী। তো ছত্রিশ দিনের মাথায় দুটি বড় প্রজেক্টের কাজ আজ নিয়ে এসে উপস্থিত হলাম এবং সকলকে সেটা ভিডিও মাধ্যমে সরাসরি দেখাবো। এবং এটি দুটি কাজ আছে এখানে, এটিও ভারতীয় রেলের ওপরই, এ কিন্তু এটা কোনো প্যাসেঞ্জার ট্রেন বা আলাদা কোচেসের মধ্যে নয়, এটা ওয়াগন কোচেসের মধ্যে, যেটাকে আপনারা মালগাড়ি বলেন, সি ডাব্লিউ এল বা এইগুলো আগাম পুরনো দিনের যে গার্ডের কম্পার্টমেন্ট ছিল সেইগুলো, এখনকার যেগুলো আপনার রেল লাইনের পাথর নিয়ে যায় সেই কোচেস আছে এর মধ্যে। তারপর কোচেস পাবেন আপনি হচ্ছে যেখানের মধ্যে চাল গম ডাল নিয়ে যায় সেই কোচেস আছে। দুটো দু রকমের ইঞ্জিন আছে এখানে, দুটো W A G five H A আছে এবং আরেকটি আছে যেটা অত্যাধুনিক ভারতবর্ষে আমাদের নতুন প্রজেক্ট এসছে, যে রেল ইঞ্জিনটি শুধুমাত্র মালগাড়ি পারপাসের জন্য তৈরি করা হয়েছে। তো চলুন দেখে নিই এই দুটো রেল ইঞ্জিন কেমন হয়েছে। একটি কালার করা রয়েছে, একটি নন কালার অর্থাৎ পলিশ করা রয়েছে, ন্যাচারাল পলিশ। দেখে আপনারা বিচার করবেন। তো let's go. তো W D G four G W H A G five H A, এই দুটো যৌথ কম্বো কেমন লাগলো? একটি কালার, একটি নন কালার, দুটি দুরকম বেসিসে, দুটো দুই দুরকম পথে যাচ্ছে, একটি যাচ্ছে কলকাতায়, একটি যাচ্ছে দিল্লি। তো দুটি দেখা দেখানো হয়ে গেল আপনাদের। তো আপনাদের প্রথম বলতেই অবশ্য হচ্ছে যে আপনারা একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবেন এই দুটি কাজ কেমন হলো।
আগামী দিনে আপনাদের উৎসাহই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যতটা পারবেন এই সামান্যতম হাতের কাজের ভিডিওটি শেয়ার করবেন। আর তো নতুন করে কিছু বলার নেই। যদি কেউ এই এরম ধরনের কাজ গ্রহণ করতে ইচ্ছুক, অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল। তো ফিরছি আগামী আবার একটি বড় কাজ নিয়ে, যে কাজটি আমাদেরই পশ্চিমবঙ্গের হাওড়ার রেলওয়ে মিউজিয়ামে রয়েছে, সেই কাজটিকে নিয়ে। এবং আশা করি আমার এ আগামী এই কাজটি দেখেও আপনারা আপ্লুত বা খুশি হবেন, কেন এটা আমার পুরনো স্মৃতিকে ফিরিয়ে দেওয়া। এটাও একটি কাজটির জন্য বিক্রি করা হয়েছে। আগামী দিনে আরও ভারতের স্বাধীনতার আগের যে রেল ইঞ্জিন, সেইগুলোকেও নিয়েও ফিরছি। আমার আরও আগামী দিনের কাজের জন্য আপনাদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছি। ফিরছি আগামী নতুন কাজ নিয়ে। পারলে ভিডিওটি শেয়ার করবেন।